আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেটিক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেইল দেখে বুঝে গেছো আসলে এই ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর গণিতের বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি নিয়ে আলোচনা করব। আমি ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভিজ্ঞতা ছয় অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের উপর আজকে পরীক্ষা নিলাম আমাদের স্কুলে। তো সেই প্রশ্নটাই তোমাদের সাথে আলোচনা করবো এবং তার সমাধানটাও কীভাবে করতে হয় সেটাও দেখে দিব। তো আমাদের প্রথমে আসে হচ্ছে এমসিকিউ অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন। এই বহুনির্বাচনী প্রশ্নে প্রথম যে প্রশ্নটা আছে দেখো, ওয়াই ইকুয়াল হচ্ছে টু এক্স প্লাস থ্রি রেখাটি এ টি কমা ফাইভ বিন্দুগামী হলে এ বিন্দুর স্থানাঙ্ক নিচের কোনটি? তো আমাদের এখানে একটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে, বলছে এই সরলরেখাটা এই বিন্দু দিয়ে যায় তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক, এই বিন্দুর স্থানাঙ্ক কিন্তু দেওয়াই আছে, কিন্তু এর মধ্যে দেখো এখানে একটা টি অর্থাৎ চলক দিয়ে দিচ্ছে, এই টি এর মানটা আসলে মূলত আমাদের বের করতে হবে। তো আমরা যদি টি এর মানটা বের করতে যাই তাহলে কীভাবে করবো একটু খেয়াল করো। আমাদের সমীকরণ দেওয়া আছে কি y equal two x plus three, আর বিন্দু দেওয়া আছে হচ্ছে কি এ টি কমা কত ফাইভ। তার মানে প্রথম যে বিন্দুটা এটা হচ্ছে এক্স এর মান, পরের যে বিন্দুটা এটা হচ্ছে ওয়াই এর মান। আমরা এই সমীকরণের মধ্যে এক্স এর জায়গায় হচ্ছে টি বসিয়ে দিব, ওয়াই এর জায়গায় ফাইভ বসিয়ে দিব। তাহলে আমরা কী করবো, ওয়াই এর জায়গায় বসাবো ফাইভ ইকুয়াল টু এক্স এর জায়গায় বসাবো টি প্লাস হচ্ছে কত থ্রি, বা এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি দেখো two t plus three equal হচ্ছে ফাইভ। এই অংশটাকে সম্পূর্ণ এদিকে নিয়ে আসলাম, এখান থেকে ফাইভটাকে পুরো এদিকে নিয়ে গেলাম। এবার আমাদের হচ্ছে টি এর দরকার, তো আমি টু টি রেখে দিলাম, থ্রি ওদিকে পাঠিয়ে দাও, তাহলে ফাইভ মাইনাস থ্রি ইকুয়াল কত হয় টু হয়। তো তোমরা আসলে এখন আশা করি বুঝতে পারছো যে কী হবে, এই টু হচ্ছে উপরে, এই টু হচ্ছে কোথায় নিচে, কাটাকাটি করলে কত হবে ওয়ান। তার মানে আমরা টি এর মান পাচ্ছি হচ্ছে কত ওয়ান। তো টি যদি ওয়ান হয়, এই টি যদি ওয়ান হয় তাহলে বিন্দুটা কি দাঁড়াচ্ছে ওয়ান কমা ফাইভ। তাহলে উত্তর হচ্ছে কোনটা, দেখো এই যে ওয়ান কমা ফাইভ, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার দুই নম্বর প্রশ্ন, কোনো বিন্দুর স্থানাঙ্কের প্রথম বিন্দুকে কি বলে? আচ্ছা এই যে ধরো একটু আগে যে বিন্দুটা দেখলাম, প্রথম বিন্দুটা আমরা কত পেলাম, এই হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে কত ফাইভ। প্রথম বিন্দুকে, প্রথম বিন্দু মানে এটা, এই প্রথম বিন্দুটাকে বলা হচ্ছে তোমার ভুজ, প্রথম বিন্দুকে বলে ভুজ, আর দ্বিতীয় বিন্দুকে বলা হচ্ছে কোটি। মনে থাকবে? তাহলে প্রথম বিন্দুটা হচ্ছে কি ভুজ, তাহলে আমাদের সঠিক উত্তর হবে কি প্রথম বিন্দুকে ভুজ বলে। তারপরে তিন নং প্রশ্ন, মাইনাস টু ফোর আর একটা হচ্ছে ফাইভ ফোর সিক্স বিন্দুদের মধ্যবিন্দুর ভুজ কত? তার মানে বিন্দু দুইটার মধ্যবিন্দু বের করতে হবে, তারপরে সেটার ভুজ অর্থাৎ প্রথম বিন্দুটা কত সেটা বের করতে হবে। তো তোমরা আশা করি মধ্যবিন্দুর সূত্রটা জানো, না জানলেও অসুবিধা নেই, আমি দেখিয়ে দিচ্ছি, খেয়াল করো। আমি বিন্দু দুটো লিখে নিচ্ছি। বিন্দু হচ্ছে কত মাইনাস টু কমা ফোর, আর একটা বিন্দু হচ্ছে ফোর কমা সিক্স। তাহলে মধ্যবিন্দু মধ্যবিন্দুর সূত্র হচ্ছে X one plus X two divided by two, তারপর হচ্ছে Y one plus Y two divided by two. তাহলে এক্স ওয়ান মানে হচ্ছে কত টু, এক্স টু মানে হচ্ছে কত ফোর, তাহলে minus two plus four divided by two. তারপর হচ্ছে এই ফোর আর হচ্ছে কত six, four plus six divided by two. Okay, আমরা যদি মাইনাস টু প্লাস ফোর হিসাব করি, চার থেকে দুইটা বাদ হয়ে যাবে, থাকবে দুইটা, নিচে দুই, চারে আর ছয় হচ্ছে কত দশ, নিচে দুই, দুই দিয়ে দুই রে কাটলে কত পাবো ওয়ান, আর এটা দিয়ে এটা কাটলে পাবো কত ফাইভ, তার মানে ওয়ান কমা ফাইভ। এটা হচ্ছে মধ্যবিন্দুর স্থানাঙ্ক সম্পূর্ণ। কিন্তু আমাদের প্রশ্ন কিন্তু মধ্যবিন্দুর স্থানাঙ্ক জিজ্ঞেস করে নেই, জিজ্ঞেস করছে মধ্যবিন্দুর ভুজ কত, ভুজ মানে হচ্ছে কোনটা প্রথমটা, তো প্রথম মানটা কত ওয়ান, তাহলে মধ্যবিন্দুর ভুজ হবে আমাদের এই ওয়ান। গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এবার আসে আমরা চার নং করি, বলছে কি ওয়ান টু আর হচ্ছে ওয়ান ফাইভ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, তার মানে এখানে আমাদের দূরত্বের সূত্র করতে হবে। তো দূরত্বের সূত্রটা কেমন? দূরত্ব হচ্ছে root over of X two minus X one whole square plus Y two minus Y one whole square. তুমি চাইলে কিন্তু এটাকে X one minus X two Y one minus Y two এভাবে লিখতে পারবো, কোনো অসুবিধা নেই। ওকে, তো আমরা মানগুলো বসে দেখো, বিন্দু হচ্ছে কত ওয়ান টু ওয়ান ফাইভ, তাহলে এই ওয়ান হচ্ছে এক্স ওয়ান আর এটা হচ্ছে কি এক্স টু, এটা ওয়াই ওয়ান এটা ওয়াই টু। ওকে, তাহলে X two minus X one, তাহলে কী হবে ওয়ান মাইনাস ওয়ান, এটা এক্স টু এটা এক্স ওয়ান, তাহলে ওয়ান থেকে ওয়ান কী করতে হবে মাইনাস করতে হবে, তাহলে one minus one whole square plus তারপর হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে কত টু, ওয়াই টু হচ্ছে ফাইভ, তাহলে five minus two Y two minus Y one, তাহলে হবে five minus two whole square. Okay, one minus one whole square, one থেকে ওয়ান বিয়োগ করলে হচ্ছে জিরো, জিরোর উপর স্কোয়ার মানে জিরো, ফাইভ মাইনাস টু মানে হচ্ছে থ্রি, থ্রির উপর স্কোয়ার করলে হবে কত নাইন, তার মানে জিরো প্লাস নাইন মানে নাইন, নাইন রুট নাইন মানে হচ্ছে কত থ্রি, তাহলে দূরত্ব হচ্ছে থ্রি একক, তাহলে মধ্যবিন্দুর দূরত্ব কত হবে থ্রি একক। এবার আসো দুইটি বিন্দুর কোটিদ্বয়ের অন্তর হচ্ছে কত মাইনাস ফোর, ভুজদ্বয়ের অন্তর হচ্ছে ফোর, সরলরেখার ঢাল নির্ণয় করো। তো আমরা ঢালের সূত্রটা একটু দেখে কেমন করে লিখতে হয়। আমরা জানি ঢাল ইকুয়াল টু হচ্ছে কি Y two minus Y one divided by X two minus X one. এই ওয়াইগুলাকে কি বলে, যে কোনো একটা বিন্দু, ধরো আমি এ বিন্দু নিলাম, এটা হচ্ছে কি X one comma Y one. এই প্রথম যে বিন্দুটা এটাকে বলা হচ্ছে ভুজ, পরের বিন্দুটাকে বলে কোটি। তাহলে এখানে দেখো Y two minus Y one, তার মানে কোটিদ্বয়ের বিয়োগফল, X two minus X one তার মানে ভুজদ্বয়ের বিয়োগফল। এই জিনিসটা হচ্ছে কি কোটিদ্বয়ের বিয়োগফল, বিয়োগফলকে কিন্তু অন্তর বলা যায়, তার মানে কোটিদ্বয়ের অন্তর, এটা হচ্ছে কি ভুজদ্বয়ের অন্তর, তার মানে কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। আমাদের কোটিদ্বয়ের অন্তর কত দেওয়া আছে মাইনাস ফোর, এটা উপরে, ভুজদ্বয়ের অন্তর ফোর, এটা নিচে, তাহলে ফোর দিয়ে ফোরে কাটলে হচ্ছে ওয়ান, যেহেতু একটা মাইনাস আছে তার মানে উত্তর হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটার আমাদের মান হচ্ছে কত মাইনাস ওয়ান।
তার পরবর্তী প্রশ্ন বলছে কি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুইটির ছেদবিন্দুকে কি বলে? আচ্ছা দেখো এটা হচ্ছে কি ওয়াই অক্ষ, এটা হচ্ছে কি এক্স অক্ষ, এই দুইটা কোন জায়গায় ছেদ করছে? এখানে না। এই বিন্দুটার নাম কি? এই বিন্দুটার নাম হচ্ছে মূল বিন্দু। তাহলে ছেদবিন্দু হচ্ছে কত? মূল বিন্দু। এখন তোমরা কিন্তু আরেকটা প্রশ্ন বলি, যদি বলে মূল বিন্দুর স্থানাঙ্ক কত, তাহলে আমরা জানি এই বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে কত? Zero zero. তো এরকম প্রশ্ন যদি হয় তখন আমরা জিরো জিরো বসাবো আর কি। তারপর আসো দুই নং, দুই নংয়ে আমাদের প্রশ্ন হচ্ছে কি, দুই নংয়ে এক কথা উত্তর দাও, এক কথা উত্তর। এখানে হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রশ্নের জন্য এক নাম্বার করে। তো এখানে আমাদের বলছে কি দুইটা বিন্দু দেওয়া আছে, বলছে সংযোজক সরলরেখার ঢাল নির্ণয় করো। তো আমরা ঢালের সূত্র তো জানি তাই না, কত এখানে আছে থ্রি জিরো, একটা বিন্দু হচ্ছে থ্রি কমা জিরো আর একটা বিন্দু হচ্ছে ফাইভ কমা জিরো। তাহলে ঢাল এম ইকুয়াল টু আমরা জানি কি Y two minus Y one divided by X two minus X one. তো মান বসে আমরা ওয়াই ওয়াই টু হচ্ছে কত জিরো মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে কত zero divided by X two minus X one, X two হচ্ছে কত ফাইভ মাইনাস এক্স ওয়ান হচ্ছে কত থ্রি। তাহলে আমরা কি পাচ্ছি, উপরে হচ্ছে শূন্য, নিচে হচ্ছে ফাইভ মাইনাস থ্রি মানে হচ্ছে কত টু। তাহলে টুকে যদি টু জিরোকে যদি টু দিয়ে ভাগ করি তাহলে জিরো, তার মানে এটা ঢাল হচ্ছে জিরো। তাহলে আমরা পেলাম এইটার ঢাল হচ্ছে কত জিরো, তাহলে আমরা সরাসরি শুধু জিরো লিখে রাখবো, শেষ। তারপর বলছে মাইনাস ফাইভ থ্রি বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? আচ্ছা তো আমরা চতুর্ভাগটা একটু যদি হিসাব করি, চতুর্ভাগ এখানে আমাদের কোন কোন বিন্দু থাকে, এখানে হচ্ছে প্লাস প্লাস, এখানে থাকবে মাইনাস প্লাস, এখানে থাকবে মাইনাস মাইনাস, এখানে থাকবে প্লাস মাইনাস। তো আমরা এখানে একটু দেখি, মাইনাস প্রথমটা হচ্ছে কি মাইনাস, পরেরটা প্লাস, কোনো চিহ্ন নেই মানে প্লাস, মাইনাস প্লাস, তাহলে মাইনাস প্লাস হচ্ছে কোনটা এটা, তার মানে দ্বিতীয় চতুর্ভাগ। তাহলে এটার উত্তর হবে কি কোন চতুর্ভাগে অবস্থিত, দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, শেষ। এই হচ্ছে এক কথা, ডাইরেক্ট শুধু উত্তরটা লিখবো, কোনো হিসাবের দরকার নেই। এখানে বলছে কি X minus three equal zero, সরলরেখাটি কোন অক্ষের সমান্তরাল? ওকে, তো আমাদের কি দেওয়া আছে X minus three equal zero, এখান থেকে আমরা এক্সকে আলাদা করে ফেলি, এক্স ইকুয়াল হচ্ছে কত থ্রি, এখানে এক্স ব্যতীত কোনো মান নাই, তাহলে শুধুমাত্র এক্সের মান আছে, তার মানে এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল। মনে থাকবে কিনা? যদি শুধু এক্সের মান থাকে তাহলে ওয়াই এর সমান্তরাল, যদি ওয়াই এর মান থাকে তাহলে এক্সের সমান্তরাল। যেমন আমার যদি মনে করো ওয়াই ইকুয়াল থ্রি দেওয়া আছে, তার মানে এটাতে কোনো এক্স নাই, তাহলে এটা হচ্ছে এক্সের সমান্তরাল। কার সমান্তরাল? এক্সের। আর এটাতে কোনো ওয়াই নাই, তার মানে এটা কার সমান্তরাল? ওয়াই এর সমান্তরাল। ওকে, তাহলে এটা হচ্ছে কার সমান্তরাল? ওয়াই এর সমান্তরাল। তারপর এটা বলছে কি আমাদের যে কোনো দুইটি বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় সূত্রটি লেখো। তো মধ্যবিন্দু নির্ণয় সূত্র আমরা এখানে একবার ব্যবহার করছি কোথায়, তিন নম্বরে। তো সূত্রটা আমরা এখানে লিখে দেবো। সূত্রটা হচ্ছে কি যে X X one plus X two divided by two by two, তারপর হচ্ছে কি Y one plus Y two divided by two. এ হচ্ছে আমাদের মধ্যবিন্দুর নির্ণয় সূত্র। তারপরটা হচ্ছে কি আমাদের ইলেভেন মাইনাস টু এবং মাইনাস থ্রি জিরো বিন্দুদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে। তো আমরা এটা দূরত্বটা বের করে দেখাচ্ছি। দূরত্ব নির্ণয়ের সূত্র কি? Root over of X one minus X two whole square plus Y one minus Y two whole square. তো আমি এর আগেরটাতে কিন্তু X two minus X one দিয়ে করছি, কোনো অসুবিধা নেই। তুমি তোমার শুধু মনে রাখতে হবে এই প্রথমে এক্স ওয়ান লিখলে প্রথমে ওয়াই ওয়ান লিখতে হবে, প্রথমে এক্স টু লিখলে প্রথমে ওয়াই টু লিখতে হবে, দুইটা কিন্তু একই রকম লিখতে হবে, এভাবে হচ্ছে কথা। তো এটা হচ্ছে কি আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। আচ্ছা, তাহলে সূত্র আমরা বসাই, তাহলে আমরা কী করবো, এগারো থেকে মাইনাস থ্রি বিয়োগ করবো, তাহলে ইলেভেন মাইনাস আবার কি মাইনাস থ্রি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আসলাম হোল স্কোয়ার প্লাস, তারপর হচ্ছে কি মাইনাস টু মাইনাস কত ten, minus two minus ten whole square. Okay, তো আমরা এখানে কি পাচ্ছি এগারো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে এগারো থ্রি হোল স্কোয়ার, তারপরে এখানে হচ্ছে কত মাইনাস টু মাইনাস টেন, তার মানে minus twelve whole square. Okay, আমরা কি পাচ্ছি এগারো যোগ তিন, তার মানে হচ্ছে কত পনেরো, সরি চোদ্দো, চোদ্দোর উপরে স্কোয়ার করতে হবে, আর মাইনাস বারোর উপর হোল স্কোয়ার, তার মানে শুধু বারোর উপরে, মাইনাসের উপরে স্কোয়ার করলে মাইনাস চলে যাবে। তো এখন আমরা কি করব, চোদ্দোর স্কোয়ারটা করবো আর হচ্ছে কি বারোর স্কোয়ারটা করবো। তো চোদ্দোর স্কোয়ার করলে আমরা পাচ্ছি হচ্ছে কত, তাহলে এটা হচ্ছে কত একশো ছিয়ানব্বই প্লাস বারোর স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ, তাহলে দুইটাকে আমরা যোগ করে দিব, ছয়ে চারে হচ্ছে দশ, চারে আর নয় হচ্ছে তেরো, তেরোর হাতের এক আছে এক, তাহলে চোদ্দো, এক একে দুই, দুই একে তিন, তাহলে তিনশো চল্লিশ। এবার আমরা এটাকে দশমিকে নিয়ে যাব, আমার হাতে কোনো ক্যালকুলেটার নাই যার কারণে দেখাতে পারছি না, তো তোমরা এটা দশমিকে নিলে যে উত্তরটা আসবে সেটা লিখে দিবা। এটা হচ্ছে আমাদের কি উমনং প্রশ্নের উত্তর, যে মধ্যবিন্দু দূরত্ব, সরি মধ্যবর্তী দূরত্ব কত। তো শিক্ষার্থীরা আমি আসলে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, তোমরা যদি পরের অংশগুলো দেখতে চাও যে তিন নং প্রশ্ন উত্তর আর চার নং প্রশ্ন কীভাবে সমাধান করতে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। পরবর্তী ক্লাসের অপেক্ষায় থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।